সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি। অর্থাৎ দুই হাজার বাইশ সালে কুরবানি টার্গেটে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে আপনার নয় ফেব্রুয়ারি দুই হাজার বাইশ এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে চারটে নিয়েছি।
এই চারটা। এই চারটা। আচ্ছা, এই চারটা আপনার?
জি ভাই।
এগুলো তো দুই হাজার বাইশ সালে কুরবানিতে হবে না, সব চলে আসবে।
জি ভাই। হ্যাঁ।
আচ্ছা, তা আমরা একটু দেখতে চাই, দেখি এই যে এটা, এটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই ছাপান্ন।
ছাপ্পান্ন হাজার। আচ্ছা ভাই, আপনি একটু রেটটা রিজনেবলের মধ্যে রাখেন দেখি, যদি
রেটটা ভাই পঞ্চাশ একটু ভাঙাইতে বলতেছে।
পঞ্চাশ ভাঙাতে বলতেছে। আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন?
পঞ্চাশ হলে স্যার।
আচ্ছা, পঞ্চাশ হলে। মানে এই ভিডিও দেখে যদি কেউ কনফার্ম করে লাস্ট কত হলে আপনি রাখতে পারবেন এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। আমরা একটু দেখাই, এটা হচ্ছে সর্বশেষ পঞ্চাশ হলে বিক্রি হবে। এই যে বেশ সুন্দর, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেশি দেশি না? পঞ্চাশ। আর কোনটা ভাই? এটা, এটা ক্রস। এটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই
পঁয়ষট্টি। এটা পঁয়ষট্টি চাওয়া। আমরা একটু দেখাই। এটা লাস্ট কত হলে ছাড়বেন?
পাঁচপান্ন বলতেছে,
পাঁচপান্ন বলতেছে, ছাড়বেন কত হলে?
ছাপান্ন সাড়ে ছাপান্ন হলে ছাড়।
ছাপ্পান্ন, সাড়ে ছাপ্পান্ন হাজার হলে এই যে এই ক্রসটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, ছাপ্পান্ন সাড়ে ছাপ্পান্ন হলে এই যে এটা আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। আমরা কিন্তু ওনার নাম্বারটি একটু দিয়ে দিব, আপনারা চাইলে একটু ওনার সাথে কন্ট্যাক্ট করে এগুলো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর এটা, এটা ভাইয়া, এটা, এটা ভাই, এটা, এটা কত?
এটার দাম ভাই বাউন্ন,
লাস্ট বাউন্ন, এর নিচে আসবে না।
পাঁচশো হাজার কম।
পাঁচশো হাজার টাকা কম হতে পারে। এই দেখছেন, এটা পাঁচশো হাজার টাকা কম হতে পারে বাউান্ন থেকে। আমরা একটু দেখাই সাইজটা। এগুলো কিন্তু প্রত্যেকটা কুরবানিতে দাঁতে আসবে।
আচ্ছা, আর কোনটা আর কোনটা? আর এটা, এটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছি বাহান্ন।
বাউান্ন। এটা কত হলে ছাড়বেন?
এটা ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ হলে ছাড়বো।
ছেচল্লিশ, সাড়ে ছেচল্লিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটা দেখাই, মানে লাস্ট ছেচল্লিশ। আচ্ছা, এই যে যে রেটটা বললেন, এই রেটটাতে যদি কেউ আপনার কাছে কনফার্ম করতে চায়, মানে যদি ঘুরে যায় তারপরে যদি কনফার্ম করতে চায় তাহলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো ভাই।
একটু আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven three four three double seven zero six three.
হ্যাঁ, শেষে জিরো সিক্স থ্রি, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এই পাশে চলে যাবো, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হবে, বিক্রি হবে।
বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, আমরা এটার একটু তথ্য নিতে চাই। এটা কার? আপনার ভাইয়া? কত চাচ্ছেন এটার দাম? পঁয়ষট্টি। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ? ছাপ্পান্ন, আটান্ন, সাতান্ন। এই যে এইটা, এটা সর্বশেষ কত হলে রাখা যাবে? কত? ষাট। এই যে এটা দেখছেন, ষাট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন? পঞ্চাশ। কত বলছে ভাইজান? বিয়াল্লিশ। কত টার্গেট সর্বশেষ? পঁয়তাল্লিশ। এই যে এটি লাস্ট পঁয়তাল্লিশ হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এটা কি কুরবানিতে দাঁত হবে? দাঁত হয়ে যাবে কুরবানিতে দাঁত। এই যে দেখাই আপনাদের, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে, এটা কুরবানিতে দাঁত হবে। আমরা একটু দেখি এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এগুলো ক্রস নাকি?
হ্যাঁ
ক্রস ক্রস। কত দাম চাচ্ছেন জোড়াটা? কত? এক লাখ বিশ। এক লাখ বিশ। কত বলছে চাচা? চাচা কত বললো এখন পর্যন্ত দাম?
পাঁচ
বিক্রি করবেন কত হলে?
দশ।
দশ। এই যে এক লাখ দশ হলে এই জোড়াটা বিক্রি হবে, এক লাখ দশ হলে। এই যে দেখ, মানে পঞ্চান্ন করে এক লাখ দশ হলে বিক্রি হবে।
হ্যাঁ এই তোমাকে
এটা কার ভাইজান আপনার? কত চাচ্ছেন এটা? পঁয়তাল্লিশ। কত বলতেছে? কত?
কত বলতেছে ভাইয়া? চল্লিশ। কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ। একটু দেখাই, পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি। ভাই কি খবর, ভালো আছেন? আপনার ভাই এটা? আচ্ছা ভাইয়া, এটা কি কুরবানিতে দাঁতে আসবে? দাঁত হবে না, না এটা পোষার জন্য। আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো? আটচল্লিশ। কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ ভাঙতে বলে। কত হলে ছাড়বেন লাস্ট? চুয়াল্লিশ হলে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। আর এটাও কি আপনার? এটা কত হলে রাখা যাবে? পঁয়ত্রিশ ছত্রিশ হলে। আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কি অবস্থা আজকে বেচা কেনার বলেন তো?
আছে বাজার নরম বা
নরম বাজার। আচ্ছা, তো বেচা কেনা চলছে?
চলছে, টুকটাক চলছে,
টুকটাক চলছে। তো এটা কত টাকা চাচ্ছেন?
এটা আসবা পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ভাঙিবা কথা ওটা, বিয়াল্লিশ তেতাল্লিশ
বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে ছাড়বেন বলেন তো লাস্ট? কত হলে?
পঁয়তাল্লিশ পার হলে দিয়ে দিব।
পঁয়তাল্লিশ পার হলে দিয়ে দিবেন। দুই দাঁত বয়স। ও আচ্ছা আচ্ছা, তার মানে কোরবানির জন্য উপযুক্ত। পঁয়তাল্লিশ পার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই পাশেরটাও তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাই এটা কত দাম?
এটার দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলে ভাইয়া?
আটত্রিশ, সাঁত্রিশ,
আটত্রিশ সাঁইত্রিশ। কত হলে ছাড়বেন?
কাছাকাছি হলে ছাড়ি আর
চল্লিশ। চল্লিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একটু পায়ের সমস্যা আছে, বাঁকা পা, এই জন্য কিন্তু একটু রেটটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের আর ষাঁড় গরুগুলোর দাম। তবে যেগুলো কুরবানিতে উপযুক্ত সেগুলো একটু তথ্য দিচ্ছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এইটা কি কুরবানিতে দাঁত আসবে কি?
দাঁত
হতেও পারে নাও পারে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ চার্জ চাওয়ার দাম
পঁয়তাল্লিশ চাওয়ার দাম। এখন পর্যন্ত কত বলছে চাচা?
আট হাজার করছে, আট হাজার।
আটত্রিশ। লাস্ট বেচা বিক্রির
হ্যাঁ, আর কিছু বাড়িলে মারি দেবো।
আর কিছু বাড়তে হবে, মানে উনচল্লিশ যেতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, উনচল্লিশ। এই যে এইটা। আর এগুলো কাদের?
ওইটা
এটা আপনার? এটা কত চাচ্ছেন?
ওটা আটচল্লিশ আছে।
আটচল্লিশ। এটা কত হলে ছাড়বেন?
এটা ধরুন দিই তেতাল্লিশ চুয়াল্লিশ হলে
তেতাল্লিশ চুয়াল্লিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু সামনের দিকে চলে যাব এবং এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের।